আমার মা ছোটবেলা থেকে আমাকে একটা কথা শিখিয়েছে যে জীবনে তোমাকে সব কিছু শিখতে হবে। জীবন ভাগ্য কখন তোমাকে কোথায় নিয়ে যাবে তুমি নিজেও জানবা না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সব কিছু শিখে রাখা। অল্প বয়সে বিয়ে হয়েছে, এই জন্য পড়াশোনাটাও একদম কমপ্লিট করতে পারিনি। আর আমার হাজব্যান্ড সবসময় সব কিছুতে আমাকে সাহায্য করে, ও আমাকে আরও অনুপ্রেরণা যোগায় যে তুমি এটা করো ওইটা করো। তো আজকে কি কি করলাম সেটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে এবং সবার দোয়ায় আমরাও ভালো আছি। সকালে উঠে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া এখন কিন্তু পুরোটা দিনই অফিসে থাকে, মাঝখানে শুধু দুই তিন ঘন্টা বাসায় এসে সে রেস্ট নেয় অথবা খাওয়া দাওয়া করে। তো এখানে হচ্ছে আমি সকালে উঠে আমি আমার মেয়ে ওই দিন একটু আর্লি আর্লি উঠে গিয়েছিলাম। এখানে হচ্ছে পিনাট বাটার দিয়ে আমি আর ইয়াশা হচ্ছে রুটি খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষে ইয়াশার বাবা হচ্ছে ও একটা ক্লাসে যাবে, আমিও একটা ক্লাসে যাব। ওই দিন ছিল ওর অফ ডে, তারপর ওর কাজ ছিল কোথাও যেন গিয়েছিল। দেন ও আসার পর ও আবার হচ্ছে বের হয়ে যায়, আমাদের দশ মিনিট আগে ও বের হয়েছে। বুয়া কাজ করতেছিল, এই জন্য হচ্ছে আমি আস্তে ধীরে রেডি হচ্ছিলাম। আর এখানে হচ্ছে ইয়াশা পাখি দেখেন কুটু কুটু করে বসে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তা আমি হচ্ছে সকালে ওইরকমভাবে ব্রেকফাস্টটা করতে পারিনি, এই জন্য হচ্ছে আমি আবার একটু রুটি দিয়ে, যেহেতু ভাত খাবো না দুপুরে, দুধ খেয়ে নিচ্ছিলাম। আর ইয়াশা আমার পাশে বসে আছে, ও বলতেছে, আমি ভেবেছি যে ও তাকিয়ে আছে খাবে, বাট না, সে খায়নি। আর এখানে আমি সম্পূর্ণ রেডি। আর হ্যাঁ, অনেকে এখন জিজ্ঞেস করবেন আপু ছবিটার মধ্যে গামছা কেন বা এরকম করে রাখছেন কেন? আসলে আমি সবসময় আমার ঘর গুছিয়ে রাখি, ওইখানে আমি এই গামছাটা সবসময় দিয়ে রাখি, ম্যাক্সিমাম টাইমই দিয়ে রাখি, আপনারা দেখবেন নামাজ পড়ি তো এই জন্য। যাই হোক, তারপর আমি বুয়া চলে যাওয়ার পর আমি আর ইয়াশা তাড়াতাড়ি করে বের হয়ে যাই। এমনিতেই আমার ক্লাসে দেরি হয়ে গিয়েছে, আর স্টুডেন্টরা বসেছিল আমার জন্য। আপু হচ্ছে ক্লাস শুরু করতে পারছিল না। আপু আমাকে বললো সমস্যা নেই, আস্তে ধীরেই আসেন আপু, যেহেতু ফার্স্ট ডে। তারপর হচ্ছে এখানে আমি উঠে পড়েছি অটোতে। আমার বাসা থেকে একটু সামনেই ছিল ক্লাসটা। এটা হচ্ছে একটা আপু অনেক স্টুডেন্ট নিয়ে এসে ক্লাস করায়। প্রথম দিনের ক্লাস ভালোই লেগেছে। এখানে আপু কিছু শিট দিয়ে দিয়েছে, এগুলো আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। আগে আমার ক্লাসগুলো সম্পূর্ণ শেষ হোক, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু আমি আমার পেজে অনেক কিছু শেয়ার করি, সো আপনাদের সাথে এটা অবশ্যই শেয়ার করব। সো ব্রেকে হচ্ছে আপু আমাদেরকে নাস্তা দিয়েছিল, চা দিয়েছিল, সেটা খাচ্ছিলাম। আর এইটা অনেক মজা লেগেছে এই চানাচুর মাখাটা। তারপর এখানে আপু হচ্ছে হুইপ ক্রিম হচ্ছে মানে কিভাবে বানাতে হয় সেটা আমাদেরকে শিখাবে। কেকের টুকটাক আমি জানি, সব তো আর জানি না, সো আস্তে ধীরে শিখছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও আরও অনেক সুন্দর সুন্দর কেক বানাবো আর আপনাদের সামনে দেখাবো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন আপু কেন কেক বানানো শিখতেছেন, কি কারণে শিখতেছেন? সত্যি কথা বলতে আমাদের মেয়েদেরকে সব কিছুই শেখা উচিত বা শিখে রাখা উচিত। আলহামদুলিল্লাহ আমি অনেক ধরনের রান্না পারি, অনেক অনেক ধরনের রান্না পারি।
পিৎজা, বার্গার এগুলোও বানাতে পারি, কিন্তু প্রফেশনালভাবে তো আর পারি না, ওইটাও শিখবো খুব সুন। আর কেক বানানোটা আমার লিস্টের বাইরে ছিল, তো শিখে রাখলে সমস্যা কোথায়? আমি মনে করি সব কিছু শিখে রাখা উচিত, যেহেতু বাচ্চা আছে বা আরও বাচ্চা কাচ্চা হবে, সো তাদেরকে বাইরের খাবার না খাইয়ে নিজে যদি তাদেরকে খাওয়াইতে পারি বানায়া, সেটা কিন্তু অন্যরকম আনন্দ। আর সব কাজ শিখে রাখলে সমস্যা কোথায়? কখন কোন কাজটা আপনার রিজিক হয়ে দাঁড়াবে বা কোন কাজটা আপনার জীবনে অনেক বড় একটা উদাহরণ হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু আমরা কেউই জানি না, তাই না? যাই হোক, এখানে কেকটা মানে টেস্ট করার পালা। এত মজা হয়েছিল কেকটা, ট্রাস্ট মি, আমি তো খেয়েছি, প্লাস আপু বাসায়ও দিয়ে দিয়েছিল। আর বললাম না, ইয়াশার বাবা হচ্ছে ক্লাসে গিয়েছে, সে আমাদেরকে নিতে এসেছে। আর আজকে হচ্ছে অনেক মজার একটা হাঁস রান্না করব। সে দুপুরে ওই যে বুয়া বললাম না আসছে, বুয়া মুরগি এনেছিল, আপনাদের ভাই ওগুলো কেটে দিয়ে গেছে। হাঁসটা হচ্ছে আমি ওনাকে কাটতে দেই নাই, কারণ আমি নিজেই কাটবো, পরিষ্কার করব, না হলে পরিষ্কার হবে না, এই জন্য আমি রেখে দিয়েছি। এখন বাসায় যেয়ে হাঁস রান্না করার পালা। আপনাদের ভাই অফিসে কার সাথে যেন কথা বলছিল, এই জন্য আমরা মা আমি দাঁড়িয়েছিলাম। ইয়াশাকে যদি কোথাও না নিয়ে যাই, আমার কাছে মনে হয় আমি যেন কি একটা ফেলে রেখে এসেছি। সত্যি কথা বলতে ও হওয়ার পর থেকে আমার আম্মু মানে যখন ছিল আমার সাথে সাথে সবসময় ছিল, আর ও হওয়ার পর থেকে আমার সাথে ও অলওয়েজ থাকে। That's why ও না থাকলে আমার কাছে একটুও ভালো লাগে না। এখন আমরা বাসায় যাচ্ছি। বাসায় যেতে যেতেই ইয়াশার বাবা আমাকে জিজ্ঞেস করতেছিল চলো কেএফসি খাই বা কোনো কিছু খাই। পরে আমি বলছি না, কিছুই খাবো না, এখন বাসায় যাব, কারণ কোনো রেস্টুরেন্টে বসার মতো মুড আসলে ওই সিচুয়েশন আমার ছিল না, because of সারাদিন হচ্ছে ক্লাসে ম্যাক্সিমাম মানে টাইমটা চলে গিয়েছে বেশিরভাগ সময়টাই, এজন্য আমার খারাপও লাগছিল, মানে একটু টায়ার্ড লাগছিল, এছাড়া আর কিছুই না। তারপর বাসায় আসি। বাসায় আসার পর এখানে পাস্তা ক্লাব থেকে সে একটা সালাদ অর্ডার করে, সেটা খেয়ে বাবা মেয়ে ঘুমাতে চলে যায়। আমিও বেশ দুই ঘন্টার মতো রেস্ট নিয়েছি, বাট ঘুমাইনি। তারপর রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে এসে হাঁস ভুনা করবো, এই জন্য এই পশমগুলো সব আমাকে একা একাই ক্লিন করতে হবে, কিছু করার নেই। সত্যি কথা বলতে ওই যে বললাম, আমি কিন্তু জীবনের প্রথম আজকেই হাঁস ক্লিন করতেছি, বাট হ্যাঁ, মেয়েদের সবই শিখে রাখা উচিত। তারপর আপনাদের ভাইয়া সাড়ে নয়টা বাজে ঘুম থেকে উঠে রাতের সে খেলতে চলে যাচ্ছিল, আজকে তার একটা ম্যাচ আছে, কি আর করার, সে চলে যাচ্ছে একা একা। বাসায় মেয়েও ঘুমাচ্ছে, মেয়ে কিন্তু স্টিল এখনও ঘুমাচ্ছে। আমি হাঁসটাকে একদম ক্লিন করে ফেলেছি, এখন হচ্ছে রান্না করার পালা। আমি চাচ্ছিলাম মানে একদম মজা করে রান্না করে রাখবো, যেন ও এসে গরম গরম খেতে পারে। আর আমার ইয়াসের বাবার আমাদের হাঁস দুইজনেরই পছন্দ। চলুন রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমার আম্মু বিজনেস করতো। আমার আম্মু পার্লারের ব্যবসাটা করতো দুই হাজার নয় সাল থেকে। সত্যি কথা বলতে আমার আম্মু এই ব্যবসাটাকে নিজের একদম পেশা হিসাবে নিয়ে নিয়েছিল।
সে কাজ করতে ভালোবাসতো, বাসায় বসে থাকতে একদমই পছন্দ করতো না। সো আম্মুর যেহেতু অনেক বড় একটা পার্লার ছিল, আম্মু সব কিছু মেনটেন করে আমাদেরকেও মেনটেন করতো। আর আমি অনেক অলস টাইপের ছিলাম। মা থাকলে যেটা হয়, পড়াশোনা, খাওয়া দাওয়া, আমি হচ্ছে গান শিখতাম, নাচও শিখতাম, ওগুলোর প্রতি আমার একটু আগ্রহ বেশি ছিল। কখনোই ঘরের কাজ অথবা পার্লারের কাজ শেখা এগুলোর প্রতি আগ্রহ ছিল না। কিন্তু আমার ফেসবুকের প্রতি একটা মানে আগ্রহ ছিল যে ফেসবুকে আমি কিছু একটা করবো এরকম। তারপরেও একদিন করলে আরেকদিন করতাম না। বাট আম্মু সবসময় একটা কথা বলতো, মা জীবনে কখন কি পরিস্থিতি হয় তুমিও জানো না, আমিও জানি না, জীবনে সব কিছু শিখে রাখো যেন কোনো সমস্যা না হয়। আম্মু জোর করে পার্লারের কাজটা আমাকে একদম কমপ্লিট করিয়েছিল। আলহামদুলিল্লাহ পার্লারের অনেক কাজ আমি জানি, বেসিক যে টেকনিকগুলো আছে সেগুলো জানি অ্যান্ড অনেক কিছুই জানি। অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার কারণে পড়াশোনাটাও হচ্ছে একদম কমপ্লিট করতে পারিনি, বাট যতটুকু পড়েছি চলার পথে আলহামদুলিল্লাহ ওইটাই এনাফ। আমি যেহেতু বিজনেস মানে চাকরি করব না, যেহেতু বিজনেস করি অথবা চাকরি আমি সহজে কখনো করব না, এজন্য পড়াশোনাটাকে ওরকম আমি প্রাধান্য কখনোই দিই নাই। এটা আমার, আমি বলবো এটা আমার ভালো হয়নি, এটা আমার খারাপই হয়েছে। পড়াশোনাটা যদি আমি ঠিকঠাক মতো করতাম আরও ভালো হতো। কি আর করার গাইস, যেহেতু পড়াশোনা করতে পারিনি বেশি একটা, বিয়ে হয়ে যায়, বাচ্চা হয়ে যায়, আম্মু মারা যায়, সব কিছু মিলিয়ে আসলে হয়ে ওঠেনি। আমার একই ক্লাসে পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে, ক্লাস প্লে থেকে। আমার অনেক ফ্রেন্ডরা এখন হচ্ছে অনার্সে মানে ভর্তি হয়েছে এবছর। তো এটা দেখে আমার অনেক খারাপ লেগেছে যে আমিও এখন অনার্সে ভর্তি হতাম, বাট ভাগ্যের কি মানে পরিহাস, এখন আমি সংসার করছি আর ওরা হচ্ছে একজন ইউকে যাচ্ছে তার পড়াশোনা কমপ্লিট করতে, আরেকজন জাপান যাচ্ছে। সত্যি কথা বলতে সবাই সবার জায়গায় ভালো থাকুক, সবাই সবার জায়গায় হ্যাপি থাকুক।